আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই খুব কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমাদের কাছে আসছেন এই চোখের অপারেশন করার জন্য। সবারই কষ্টের টাকা, কিন্তু তারপরে হচ্ছে গিয়ে আমরা সমাজের এক একজন এক এক অবস্থায় আছি আর কি। তো ভাই আসলে এই যে কষ্ট করে আমাদের কাছে টাকা পয়সা জোগাড় করে আসছে, এটা আমরা বুঝতে পেরেছি। তো আমাদের তরফ থেকে যতটুকু ছাড় দেওয়া সম্ভব, যতটুকু কম খরচে অপারেশন করা সম্ভব আমরা চেষ্টা করেছি আর কি, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে গতকালকে অপারেশনটা করেছি, গতকালকে অবস্থা কি আর আজকে আল্লাহকে কতটুকু শেফা দান করেছে। যে দুটো চোখে যদি হচ্ছে গিয়ে আপনার আলোর প্রতিবিম্ব, হ্যাঁ এই চোখে আলোর প্রতিবিম্ব আর ওই চোখে আলোর প্রতিবিম্ব দুটো যদি হচ্ছে গিয়ে আপনারা দেখেন, দেখবেন যে একদম একই জায়গায় পড়েছে, মানে হচ্ছে চোখ বলতে গেলে 100% হচ্ছে কারেক্ট হয়ে গেছে। তো নাকের দিকের হচ্ছে গিয়ে যে কোনো বাঁকাভাবি হচ্ছে খুব ডিফিকাল্ট টু ট্রিট এবং হচ্ছে গিয়ে আমরা জায়গা পাই না, কিছু ঝামেলা থাকে। তো আলহামদুলিল্লাহ সেই ক্রিটিক্যাল অপারেশনটা আমরা খুব সুন্দর মতো হচ্ছে গিয়ে সমাধান করতে পেরেছি। তো ভাই, তুমি যে তোমাকে নতুন রূপে দেখছো, তোমার অনুভূতি কি বলো দেখি, আমরা শুনবো।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আগে তুমি এই চোখ নিয়ে কি কি সমস্যা ফেস করতা, কি হতো তোমার, কেন তুমি এই অপারেশনটা করালা?
সমস্যা অনেক সমস্যা হতো কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সবাই নানা ধরনের কথাবার্তা বলতো।
চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে সবাই নানা ধরনের কথা বলতো। এখন কি আত্মবিশ্বাস ফিরে পেয়েছো?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।